ধন্যবাদ জানানো উচিত ছিল, কিন্তু কি বলুন তো, একটু
নমস্কার বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলের নাম গৌরী বিবাস মিনি ব্লগ। দেখো আজকে আমি কী রান্না করেছি।
রেগে গেছে, তাই বলতে পারি।
দেখো এটা যে মুলো শাক ভাজা করেছি। দেখো মুলো শাকটা ভাজা করেছি।
দেখুন, আমি ঠিক করেছি
আর
আপনাকে আপনার হোটেলে পৌঁছে দিয়ে আসবো।
এটা আছে পালং শাক, আলু দিয়ে বেগুন দিয়ে মূলো দিয়ে এটা রান্না করেছি।
কিভাবে আপনাকে টোপ হিসেবে ব্যবহার করে স্বাভাবিক এখানে টেনে নিয়ে আসাটা উচিত হবে।
আর এটা আছে তোমরা এই মাছটা তোমরা জানি তোমরা জানো, এটা কেউ বলে ভাংড়া মাছ, কেউ বলে শাটিং মাছ।
আমি চাই না আপনার কোনো আপনাকে এই বিপদের মধ্যে আমি ফাঁসিয়ে রাখতে চাই না।
তো আমরা শাটিং মাছ বলে জানি। এটা এটা সর্ষে বাটাতে ঝাল বানিয়েছি।
শ্যামলুর সাথে আমার বোঝাপড়া আমি অন্যভাবে করব,
আর এটা আছে লোটে মাছ।
অন্য কোনো একটা উপায় বার করবো আপনাকে এখানে টেনে নিয়ে আসার।
লোটে মাছের দেখো লোটে মাছ রান্না করেছে এটা।
মন্দার, তুমি এসব করতে চেও না।
এই হলো আমাদের রেসিপি বন্ধুরা। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করে আমার পাশে থেকো তোমরা সবাই মিলে।
কিন্তু আমি ভালো কথা বলছি, তুমি তুমি স্বামীকে ভুলে যাও।
আর দেখো তোমার দাদাভাইকে ভাত খেয়ে দিয়েছি, সে সে ভাঙা মাছ তার ইলিশ মাছ ভাজা দিয়েছি, তাকে ভাত দিয়েছি, ভাতটা সাজিয়ে দিয়েছি, সে এখন
এভাবে তুমি ওকে কোনোদিনও পাবে না।
এই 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 বিষয়ে আমি আপনার সাথে কোনো আলোচনা করতে চাই না।
খাবে। ঠিক আছে বন্ধুরা, রাখতে শুভরাত্রি, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো।
আমি জানি আমায় কি করতে হবে। তাই।